তোমার চোখ থেকে জল পড়ছে কেন? ছি বাবা, কাঁদতে নেই। বলো না, কি নাম তোমার? কে তুমি?
আমি এ শহরে আমি যে গরিব পালিশওয়ালা ও বাবু, এ শহরে আমি যে গরিব পালিশওয়ালা। কত বাবুর জুতো পালিশ করি সারা বেলা, এই শহরে আমি যে গরিব পালিশওয়ালা বাবু, এই শহরে আমি যে গরিব পালিশওয়ালা ও বাবু। 20টা পয়সা দাও না বাবু, পালিশ করে দেব। তোমাদের এই দয়ার দানে পেট আমরা চালাবো। 20টা পয়সা দাও না বাবু, পালিশ করে দেব। তোমাদের এই দয়ার দানে পেট আমরা চালাবো।
আমার মা, তোমরা আমার মা বাপ, মিটাও ক্ষুধার জ্বালা বাবু, গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে গরিব পালিশওয়ালা। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী। এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় উপাসী। পয়সা দাও না বাবু, পালিশ করে দেব। তোমাদের এই দয়ার দানে পেট আমরা চালাবো। তোমরা আমার মা বাপ, তোমরা আমার মা বাপ, মিটাও ক্ষুধার জ্বালা বাবু, গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে গরিব পালিশওয়ালা।
সিন আছে, সিন আছে, সিন আছে।
তোমার গানের বকশিস এই 10 টাকা।
না বাবু, বকশিস আমি নিই না, মা বলেছে কাজ করে পয়সা রোজগার করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি তো জুতো পালিশ করো তাই না? তাহলে আমার জুতো জোড়া পালিশ করে দাও, তাহলে তোমার মায়ের আদেশ পালন হয়ে যাবে।
কিন্তু আমার পালিশের দাম তো 10 টাকা নয় বাবু, মাত্র 3 টাকা।
তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 টাকা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এক কাজ করো, তোমার ব্যাগটা দেখতে পাচ্ছ? তোমার ব্যাগটাও পালিশ করে দিও, তাহলে তোমার বাকি টাকার কাজ হয়ে যাবে। না বাবা, ধরো ধরো।
আচ্ছা ঠিক আছে বাবু। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী। এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় উপবাসী। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী। এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় উপবাসী। চোখের জলে যায় যে ভরে, চোখের জলে যায় যে ভরে, ভরে ভাতের থালাও বাবু, গরিব পালিশলা ও বাবু, শহরে আমি যে এক গরিব পালিশলা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশলা।